আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি থাকছে মেসার্স খাজা মেরিনের উপর, যেখান থেকে আপনারা অরিজিনাল ভালো কোয়ালিটির জাহাজের মালামালগুলো পাবেন। খাজা মেরিন চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায়, ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত।
বেড পাইছেন দেখা যায়।
জি, একটা কার্ড আসছে, এটা ফোল্ডিং হাত, একটু ধরো।
আচ্ছা, কত পড়বে বলেন এটা? ফোল্ডিং বেড আর কি।
এর দাম পড়বে 3500 টাকা। জি, আছে মা।
3500, ঠিক আছে। আর
আর তিরপাল এগুলো আবার নতুন আসছে আর কি, জাহাজের অরিজিনাল তিরপাল।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার 30 বাই 22 দুইটা আছে, এগুলো আছে আপনার 26 বাই 61 ফিট আছে, ওইটা আছে 52 ফিট এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা স্কোয়ার ফিট হিসেবে, এটা কেউ নিলে আপনার স্কোয়ার ফিট পড়বে 30 টাকা করে।
আচ্ছা,
তারপর যে এটা বিক্রি করার জন্য এটা আপনার 245 ওয়াট।
সোলার এটা বেচবেন? 245 ওয়াট।
জি জি, মেড ইন জার্মানি, Bosch company.
হ্যাঁ, জার্মানির। কত পড়বে?
এটার দাম হবে 10,500 টাকা।
10.5। আচ্ছা, ফ্যানগুলো কত?
পেনগুলো পড়বে 3000 টাকা করে।
3000 করে স্ট্যান্ড ফ্যান।
জি, স্টেপের এরকম চারটা আছে তো, আর দুইটা আছে স্পেয়ার কার্টুনে।
হ্যাঁ হ্যাঁ,
কার্টুনগুলো নিলে 3000 টাকা পড়বে, যেটা ব্যবহার হয়নি এগুলো আর কি। এগুলো নিলে 3000। লাস্ট আপনার যদি কেউ নিতে চায় 2800 টাকা করে রাখবো। আর এখানে একটা আপনার প্রেসার কুকার আসছে নতুন।
প্রেসার কুকার। হ্যাঁ
প্রেসার কয় লিটার এটা? 12 লিটার।
হ্যাঁ,
এটার দাম পড়বে 8000 টাকা।
আচ্ছা,
জি। আর এটা আছে ছোট, এটা কয় লিটার? 5 লিটার, এটা পড়বে 3000 টাকা।
হুম,
তারপর এটাও 5 লিটার, 3000 টাকা। তারপরে এখানে একটা আছে electric Curry cooker,
curry cooker. হুম
original শিপের মাল, এটার দাম পড়বে 4000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এটা একটা আছে, জি, এটার দাম পড়বে 4000 টাকা।
পিজা মেকার। হুম, আচ্ছা,
ভালো আছে।
অনেক বড়। হুম,
তারপরে সাথে আসছে আপনার রাইস কুকার আসছে।
রাইস কুকার অনেক আসছে না?
জি, এটা কয় লিটার? 12 লিটার। এটার দাম পড়বে 3000 টাকা।
3000।
এটাও 12 লিটার, এটাও নিলে 3000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এমনি উপরে সামান্য ব্যবহার হয়েছে, ব্যবহার করা মাল খুব হেভি, 3000 টাকা করে পড়বে, ভালো আছে।
হুম হুম।
তারপর
এটা কিসের মনিটর?
এটা টিভি।
টিভি।
জি জি, শার্পের।
ও হ্যাঁ হ্যাঁ, শার্পের।
জি, এটা 20 ইঞ্চি, এটার দাম পড়বে 6000 টাকা।
হুম। আচ্ছা। আর
এদিকে এদিকে কি জানি রাখছো আরো নতুন মাল, একটু ওইখানে এটা নামো, ওইটা নামো, দুটোটা ডিস্টেন্সটা। মিট জি জি, মিট চপার অরিজিনাল শিপের মাল।
দুইটা দুই সাইজ। হুম
এটা 1200 ওয়াটের, এটার দাম পড়বে 8500 টাকা।
হুম। আচ্ছা।
হেভি, অনেক হেভি এটা।
হুম হুম
আর এটা আছে 1800 ওয়াটের, এটাও শিপের মাল, আমরা লোকাল কোনো প্রোডাক্ট না।
হুম।
এটার দাম পড়বে আপনার 10,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর আর নতুন এদিকে এদিকে
মাইক।
হ্যান্ড মাইক আসছে, এটা চালু, কমপ্লিট চালু।
হুম।
আচ্ছা, এটা নিলে আমি ভিডিওর মাধ্যমে আমরা দেখাই দেবো।
দেখাই দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার দাম পড়বে 1800 টাকা।
আচ্ছা, 1800।
লিথিয়াম ব্যাটারি হচ্ছে,
হুম
কিসে ব্যবহার করে সেটা তো জানি না। আপনি Panasonic, made in Japan, made in Japan Panasonic লেখা আছে Lithium battery.
hmm hmm হুম।
এটা পিস পড়বে 200 টাকা করে।
আচ্ছা,
এটা 10টা আছে, দুই বান্ডেলে 10টা আছে।
ঠিক আছে।
আর এগুলো আসছে এটার সাথে একই জাহাজে যে, এটা একটার দাম পড়বে 600 টাকা করে।
হুম। এগুলো ব্যাটারি। হ্যাঁ।
তারপর এখানে মিটার আসছে, ব্যারোমিটার, এই বক্স এভাবে আসছে, এটার দাম পড়বে 1200 টাকা।
হুম।
তারপর
টেনিস বোর্ড আসছে।
এটা এদিকে করো,
একটা বোট না দুইটা বোট? এটা দুইটা মিলে একটা না?
দুইটা মিলে একটা। জি, এটা একদম ফ্রেশ মাল।
হ্যাঁ, অনেক ফ্রেশ।
এটা আমরা ওয়াশ করার পরে একটু ফয়েল মেরে রেখে দিচ্ছি, যাতে ধুলো বালি যাতে না পড়ে আর কি। পিছনে একদম কোনো ডিফেক্ট নেই, দেখেন।
কেমন দাম পড়বে?
দাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
জি, একটা দুইটা বেড দেবো আর বল দেবো একটা।
ঠিক আছে। আচ্ছা, পুরো সেটই দিবেন?
জি জি।
হ্যাঁ।
যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।